হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা বিদেশে আসতে চাইতেছেন তো মিডল ইস্টে গেলে ভালো হবে না সিঙ্গাপুরে আসলে ভালো হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো একটা পরামর্শ পাবেন। তো আপনারা যারাই বিদেশে আসতে চাইতেছেন অনেকেই কনফিউজের মধ্যে আছেন, আমি কি মিডল ইস্টে যাব, আমি কি সৌদি যাব, না দুবাই যাব, মিডল ইস্ট নাকি আমি সিঙ্গাপুরে যাব। আপনারা অনেকেই এখনও সিলেক্ট করতে পারতেছেন না। তো প্রথমে আমি মিডল ইস্টের কথাগুলো বলি। আপনারা যদি মিডল ইস্টে যাইতে চান, আপনারা জানেন সৌদি, দুবাই, কাতার সহ যেসব কান্ট্রিগুলো আছে, এই স্যালারিতে হাইস্ট আপনি 20 থেকে 25-30 হাজার টাকা আপনি স্যালারি পাইবেন। আর আপনি মনে করেন কাজ শেষ করে আপনি যদি আপনার ওভারটাইম করেন, বাইরে কাজ কাম করেন, তাহলে আপনার কিছু টাকা পাইবেন। তো আপনারা ওই সব দেশে আপনারা না গিয়ে আপনারা নাম্বার ওয়ানে চয়েস রাখতে পারেন আপনার সিঙ্গাপুরে। কারণ আপনি বাংলাদেশ থেকে যদি স্কিল করে সিঙ্গাপুরে আসতে পারেন, তাহলে আপনি যেমন ধরেন প্রতি মাসে যদি আপনার যে $20 করে বেসিক হয়, তাহলে আপনি প্রতি মাসে মিনিমাম আপনি 60-70 হাজার টাকা আপনি সিঙ্গাপুরে পাবেন। আর যদি আপনি মিডল ইস্টে যান তাহলে আপনি কত পাবেন এটা আপনার আত্মীয় স্বজন আছে, অনেকে আছে, আপনারা অনেকে জানেন। এরপরে বর্তমান যে এজেন্টগুলো আছে, এজেন্ট আপনি মিথ্যা কথা বলে আপনি যাওয়ার পরে 6 মাস 1 বছর অনেক লোক আছে কাজ পাইতেছে না, এটা মানে এজেন্টের মাধ্যমে যদি যায়। আর সিঙ্গাপুরে যদি আসেন তাহলে সিঙ্গাপুরে এরকম না, আপনি আজকে আসবেন, আপনি কালকে থেকে আপনি কাজ শুরু করে দিবেন। এখানে যে আপনি কাজ পাবেন না, আপনি থাকার জায়গা পাবেন না, খাওয়ার জায়গা পাবেন না, এটা এরকম সিঙ্গাপুর না। এর জন্য আপনারা নাম্বার ওয়ানে রাখেন সিঙ্গাপুরে, কারণ সিঙ্গাপুরে যদিও টাকা একটু বেশি লাগে, টাকা একটু না, টাকা এখন বর্তমানে অনেকই বেশি লাগতেছে, কিন্তু বেশি লাগলেও আপনার সিঙ্গাপুর থেকে আপনি বাংলাদেশে টাকাও বেশি পাঠাইতে পারবেন, এটা আপনি 100% কনফার্ম থাকতে পারেন। আর আপনারা যদি আপনার কম টাকায় যাইতে চান, যদি আপনারা সিঙ্গাপুর লাইক না করেন, আপনার সিঙ্গাপুর যদি চয়েসে না থাকে, আপনি যদি চান আপনার মিডল ইস্টে যাবেন তাহলে যাইতে পারেন। আপনার মামু, আপনার বাবা অথবা আপনার আত্মীয় স্বজন বা আপনার কাছের যদি কোনো লোক থাকে, ওরা যদি আপনাকে ভিসা বাহির করে দেয় তাহলে আপনার ওইখানে যান। আর নাইলে এজেন্টের মাধ্যমে এজেন্টদের আপনার ওই সব দেশে না যাওয়াটাই ভালো। কারণ আপনার আশেপাশে যে মানুষগুলো আছে যারা বিদেশে আসে, মিডল ইস্টে যারা আছে, আপনি ওনাদের কাছে একটু খোঁজ খবর লইয়া দেখেন। এমনও লোক আছে 6 মাস আপনার কোনো কাজ পায় নাই, 6 মাস আপনার বৈশা রয়েছে, 6 মাস আপনার দালালে এইসব বক্কর সক্কর বুঝে আপনার 6 মাস নিয়ে গেছে। তো এই জন্য আপনারা যারা যা কিছু করেন আর না করেন, আপনারা বিদেশে আসার আগে একটু ঘুরে আইসেন। কিন্তু একবার বিদেশে আসার পরে যদি আপনি বুঝেন বা আপনি পস্তাইলে ওই পস্তানি কোনো কাজ হবে না, কোনো কাজে লাগবে না। এর জন্য আপনারা যারাই যা কিছু করেন আর না করেন, বিদেশে আসার আগে আপনারা 2 মাস 3 মাস আপনারা ঘুরেন, আপনারা চিন্তা ভাবনা করেন, আপনারা ভাবেন, ভাবার পরে আপনারা যে কোনো একটা ডিসিশন নেন। কারণ বিদেশের ব্যাপারটা আপনি থাকবেন 10 বছর, 15 বছর, 20 বছর থাকবেন, এটা আপনি হুট করে 1 মিনিট, 2 মিনিট, একদিন, 2 দিন, 3 দিন আপনি কোনো ডিসিশন নেন না।
এই জন্য আমি বারবার আপনার আমি অন্য ভিডিওতেও বলছি, আপনারা বিদেশে আসার আগে আপনারা চিন্তা করেন, আগে আপনারা পরামর্শ করেন, আগে আপনারা বুঝেন, আত্মীয় স্বজনের সাথে বোঝার পরে আপনারা কাজকাম করেন। আর যদি আপনারা টাকা পয়সা জমা দেওয়ার পরে আপনার আইপি হওয়ার পরে বা আপনার ভিসা হওয়ার পরে ওই সব কান্ট্রির মধ্যে পরে যদি আপনি চিন্তা ভাবনা করেন, পরে যদি আপনি ইয়ে করেন, তাহলে ওই প্রস্থানের কোনো শেষ নেই আর কোনো লাভ হবে না। এর জন্য আপনারা যারাই যা কিছু করেন আর না করেন আগে বুঝে শুনে কাজ করবেন। আর মিডল ইস্ট বাদে আপনার সিঙ্গাপুরে আসেন, ইনশাল্লাহ আশা করি খারাপ হবে না, ভালো হবে। তো বন্ধুরা যাই হোক, আশা করি আজকের এই ভিডিওটি থেকে বুঝতে পারছেন আমার যতটুকু বলার আমি এতটুকু বলছি। এরপরে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে আমাকে করবেন, আমি অবশ্যই যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।